হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুনদের জন্য খুব সহজ এবং সুন্দর একটি ফুলের কাজের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি কাজটি করার জন্য এখানে সুন্দরভাবে কলম দিয়ে ড্রয়িংটি করে নিয়েছি। আপনারা চাইলে রং পেন্সিল অথবা জেল কলম দিয়েও ড্রয়িংটি করে নিতে পারেন। এখানে আমি বাসন্তী হলুদ কালার সুতা দিয়ে কাজটি করছি। দেখুন, ফুলের মাঝখানে আমি শাটিন স্টিচ করে নিচ্ছি। আপনারা চাইলে তিন তার সুতা দিয়েও কাজ করতে পারেন। আমি এখানে দুই তার সুতা নিয়ে কাজটি করছি। আমি খুবই ছোট ছোট করে এই শাটিন স্টিচটি করে নিচ্ছি। দেখুন, তিনটা ফুলের মাঝখানে আমি রাউন্ডটি করার পর পেছনে আমি সুন্দরভাবে গিঁট দিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু কাজ শেষে এভাবে সুন্দরভাবে গিঁট দিবেন এবং একটু বেশি করে সুতা রাখার চেষ্টা করবেন। তারপর এখন আমি ফুলের পাপড়ির কাজটি করছি। ফুলের পাপড়ির কাজটি করার জন্য এখানে আমি ডিপ ম্যাজেন্ডা কালারের সুতাটি নিয়েছি। কাপড়টা যেহেতু বেবি পিঙ্ক কালারের, তার মধ্যে কিন্তু ডিপ ম্যাজেন্ডা কালার অনেক বেশি ভালো লাগছে। এখানেও আমি দুই তার সুতা নিয়েছি, আপনারা চাইলে তিন তার সুতাও এখানে ব্যবহার করতে পারেন। দেখুন, আমি ফোরগুলো খুবই সুন্দরভাবে দিচ্ছি, মাঝখানে তেমন কোনো ফাঁকা নেই। আপনারাও চেষ্টা করবেন এভাবে করেই কাজটি করার। এটি হচ্ছে মৌফুল। তো মৌফুলের মধ্যে কিন্তু এভাবেই স্টিচগুলো দিতে হয়। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আমি কিন্তু সবসময় সহজ কাজের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করি, যেন কাজগুলো দেখলে সহজেই আপনারা শিখতে পারেন। আমি জানি আমার এই কাজের ভিডিওগুলো যারা নতুন হাতের কাজ শিখবে অথবা পারে সে করতে চায়, এ ধরনের আপুরাই কিন্তু আমার এই কাজের ভিডিওগুলো দেখেন। আমি কিন্তু তাদের উদ্দেশ্য করি আমি সবসময় ভিডিওগুলো আপলোড করি যেন তারা খুব সহজেই কাজগুলো শিখতে পারেন। আমি কিন্তু কাজের মধ্যে কোনো কঠিন কোনো সেলাই ইউজ করি না, আমি সবসময় সহজ টাইপের সেলাইটাই আপনাদের সাথে শেয়ার করি যেন আপুরা খুব সহজেই শিখতে পারেন। যারা একবারও এই মৌফুলের সেলাইটি করেননি তারাও যদি নতুন অবস্থায় এই মৌফুলের সেলাইটি করেন, খুব সহজেই কিন্তু এই কাজটি আপনারা করতে পারবেন। এটি কোনো কঠিন কাজ না, শুধু ফোরগুলো একটু গ্যাপ না রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার এই কাজটি দেখে আপনারা একটু হলেও কিছু শিখতে পারবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন।
অনেকেই জিজ্ঞাসা করেন আমি বড়দের ড্রেসে হাতের কাজ করি কিনা। আসলে বড়দের ড্রেসে আমি সবসময় হাতের কাজ করি না। বড়দের ড্রেসে হাতের কাজ করতে সময়টা অনেক বেশি লাগে। আমার কাছে যেহেতু এতটা সময় নেই, আমি সংসারের পাশাপাশি কিন্তু এই কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে আমি ছোটদের ড্রেসে হাতের কাজ করি, আমার কাজটি খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। আমি আপুদেরকে খুব সহজেই কাজগুলো দেখাতে পারি। ফুলের কাজটি কমপ্লিট হয়ে গেলে এখন আমি ডালের কাজটি করে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে ব্যাক স্টিচ করছি। আপনারা কিন্তু এখানে অন্যান্য স্টিচগুলো এখানে ইউজ করতে পারেন। আমি এখানে ব্যাক স্টিচ দিচ্ছি। দেখুন আমি যেভাবে ব্যাক স্টিচ দিচ্ছি মাঝখানে কিন্তু একটুও ফাঁকা নেই। আপনারাও চেষ্টা করবেন একটু ছোট ছোট করে ব্যাক স্টিচের কাজটি করার, তাহলে দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এভাবে করে আমি সবগুলো ডালের কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমি পাতার কাজটি করব। এখানে পাতার কাজটিও আমি সেম কালারের সুতা দিয়েই করছি। এটি হচ্ছে সবুজ কালার। আর এখানে আমি দুই তার সুতা নিয়েছি, আপনারা চাইলে তিন তার সুতাও এখানে ইউজ করতে পারেন। আমি সবুজ কালার সুতা দিয়েই পাতার কাজটি করে নিচ্ছি। এখানে আমি ফিশবোন স্টিচ দিচ্ছি, আপনারা চাইলে অন্যান্য স্টিচ দিয়েও ফুলের কাজটি করে নিতে পারেন। আমি সব সময় ফিশবোন স্টিচ দিয়েই পাতার কাজটি করে থাকি। যারা যারা আমার ভিডিও দেখেন তারা খুব ভালোভাবেই জানেন। দেখুন আমি পাতার মধ্যে কিন্তু ছোট ছোট করে ফোড় দিচ্ছি এবং অনেক ঘন করে কাজটি করার চেষ্টা করছি। এটি কিন্তু একটি মাস্কের মধ্যে আমি কাজটি করছি। আপনারা কিন্তু এই ধরনের কাজগুলো বেবি ড্রেসে করতে পারেন অথবা বড়দের ড্রেসেও করতে পারেন, ওড়নার মধ্যে করতে পারেন, যে কোনো কিছুর মধ্যে এই ধরনের ফুলের কাজগুলো করে নিতে পারেন। দেখতে অসম্ভব সুন্দর লাগবে। দেখুন আমার পাতার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খুবই সুন্দরভাবে পাতার কাজটি করে নিয়েছি। এখন আমি পাতার মধ্যে কিছু ডাল অ্যাড করছি। আসলে এভাবে করলে কিন্তু পাতার কাজটা এবং ফুলের কাজটা অনেক বেশি সুন্দর হয়। এখানে আমি সেদ্ধ জলপাই কালার দিয়ে ডালের কাজটি করে নিচ্ছি। পাতাটি যেহেতু সবুজ কালার সুতা দিয়ে কাজ করেছি, তার জন্য এখানে আমি সেদ্ধ জলপাই কালারের সুতাটি ইউজ করছি। আপনারা যদি এখানে টিয়া কালার সুতাটি ইউজ করতেন তাহলে সবুজ কালারের ডালগুলো দিবেন, তাহলে দেখতে অসম্ভব সুন্দর হবে। আর এই হালকা কালারের কাপড়ের মধ্যে যে কোনো কালারের সুতাই অসম্ভব সুন্দর হয়। দেখুন আমি এভাবে করেই কিন্তু সবগুলো পাতার মধ্যে এই জলপাই কালারের সুতা দিয়ে ডালের কাজটি করে নিয়েছি। দেখুন কাজটি কতটা সুন্দর হয়েছে এবং দেখতে অনেকটাই গর্জিয়াস মনে হচ্ছে। এভাবে করেই যদি আপনারা কাজগুলো করেন তাহলে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হবে। আর চেষ্টা করবেন কাজের ফিনিশিংটা একটু ভালোভাবে করার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।